আসসালামু আলাইকুম। তোমাদের দেখতে দেখতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো এবছর আমরা প্যাটার্নের মধ্যে একটু ভিন্নতা খেয়াল করলাম। ভিন্নতা খেয়াল করার পেছনে তোমার কিছু রিজনও কিন্তু আছে। যেহেতু অন্যান্য বছর তোমার জাহাঙ্গীরনগর সমন্বিত মেধা তালিকা তৈরি করতো, এই জন্য তোমার শিফট ওয়াইজ সিমিলার টপিক থেকে কিন্তু কোয়েশ্চেনগুলো আসতো। দেখা যেত তোমার প্রথম শিফটে যে টাইপ থেকে কোয়েশ্চেনগুলো আসছে, পরবর্তী শিফটে কিন্তু সিমিলার টাইপ থেকে কোয়েশ্চেন আসতো। একটা শিফটে বায়োলজি কঠিন হলে সবগুলাতে বায়োলজি মোটামুটি ট্রিকি কোয়েশ্চেনে আসতো, বা একটাতে কেমিস্ট্রি কঠিন করলে সবগুলাতে কঠিন করতো। যেহেতু তোমার এখানে সমন্বিত মেধা তালিকাটা তখন তৈরি করা হতো, তো এখানে তোমার একটা শিফট ওয়াইজ একটা সামঞ্জস্যতা ছিল। বাট এবছর যেহেতু তোমার জাহাঙ্গীরনগর টোটালি একটা ব্যতিক্রম প্যাটার্নে চলে আসছে, শিফট ওয়াইজ আলাদা মেরিট লিস্ট প্রকাশ করবে। সো তোমার কোন শিফটে দেখা গেছে কেমিস্ট্রি কঠিন, কোন শিফটে কেমিস্ট্রি ম্যাথ বেশি, কোনোটাতে থিওরি বেশি, কোন শিফটে জুলজি কঠিন তো কোনোটাতে তোমার বোটানি কঠিন, বা কোনোটাতে বাংলা ইংরেজি আইকিউ কঠিন। মানে একটা না একটা সাবজেক্ট তোমাকে অনেক কঠিন দিচ্ছে, বাকিগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড মানে দেওয়া হয়েছে। তো এখন কথা হচ্ছে তোমাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়ে গেছে যে আমার শিফটে কোয়েশ্চেন কঠিন মানে আমি একটা চরম লেভেলে বাস খেয়ে গেলাম। না, বিষয়টা সেরকম না। দেখো, অন্য শিফটে কোয়েশ্চেন কেমন হয়েছে that doesn't matter. অন্যটা যদি পানির মতো সহজ হয় সেটাও তোমার কোনো হিসাব নিকাশ নাই। তোমার হিসাব নিকাশ হচ্ছে কি তোমার শিফটের স্টুডেন্টদের সাথে। সো তোমার যখন কঠিন কোয়েশ্চেন আসবে তখন তোমার শিফটে সবার জন্যই জিনিসটা কঠিন, কারণ কেউ এখান থেকে আসমান থেকে পড়াশোনা করে নাই, সবার জন্যই কঠিন কোয়েশ্চেন আসছে। সো এখন প্রতিযোগিতাটা তোমার শিফটের সাথে তোমার হবে। সো মেইন পয়েন্টটা হচ্ছে তোমরা যারা এখানে ইজি কোয়েশ্চেন গুলো যারা মিস করো নাই তারা ইনশাল্লাহ ভরসা রাখো হয়ে যাবে। তো এটা আমরা বারবারই বলে আসি যে তোমরা ইজি কোয়েশ্চেন কখনোই ভুল করবে না, এবং তোমরা যেটা করবা এখানে কঠিন কোয়েশ্চেন গুলো তোমরা একটু চিন্তা ভাবনা করে দাগাবা যাতে নেগেটিভ মার্কটা কম আসে। সো এখন তোমার প্রতিযোগিতা তোমার শিফটের সাথে, অন্য শিফটে কি করছে, কোত্থেকে কোয়েশ্চেন করছে এটা তোমার দেখারও দরকার নাই। তোমার শিফটের কোয়েশ্চেন যদি একটু বেশি কঠিন হয়ে থাকে তাহলে তোমার শিফটে কাটমার্ক কম আসবে। এটাই। আমি যদি আমার নিজের কথা বলি, আমার জিএসটি দুই হাজার বিশ একুশ সেশনের কোয়েশ্চেন অনেক কঠিন ছিল, আমি কিন্তু মাত্র উনষাট পয়েন্ট সাত পাঁচ পেয়েও টপ পজিশনে চান্স পাইলাম। তার মানে কি এখানে কঠিন কোয়েশ্চেন হয়েছে বিধায় কাটমার্ক কমে চলে আসছে। সো তোমার শিফটের কোয়েশ্চেন যদি বেশি কঠিন চলে আসে সেখানে কাটমার্কটা কম চলে আসবে। সো এখন প্রতিযোগিতা তোমার শিফটের সাথে তোমার প্রতিযোগিতা হবে। সো ওখানে তুমি সহজ জিনিসগুলো কতটা পারছো সেটার উপর মূলত তোমার রেজাল্টটা ভিত্তি করতেছে। ওকে, তো এখন আসো তোমার রেজাল্টটা কবে দিবে। তো রেজাল্টের ব্যাপারে আমরা যতটুকু আপডেট পেলাম মোটামুটি আজকে রাতে দিতে পারে, তবে সম্ভাবনাটা খুবই কম। তবে আগামীকালকে দুপুর বা বিকালের মধ্যে ইনশাল্লাহ তোমরা রেজাল্টটা হয়তো বা পেয়ে যাবা। তো আশা করা যাচ্ছে শিফটের যেহেতু মেরিট লিস্ট প্রকাশ হবে, মোটামুটি এইবার কাটমার্ক একটু কমও আসবে। এখানে আরেকটা ব্যাপার আমি একটু কথা বলি, সেটা হচ্ছে এবছর আমার মনে হচ্ছে যে তোমার জাহাঙ্গীরনগরে তোমার ডি ইউনিটের ক্ষেত্রে তোমার অন্যান্য বছরের চেয়ে একটু বেশি পরিমাণে স্টুডেন্টস টানবে। কারণ দেখো এবছর তোমার মেডিকেল ছাড়া বাকি কিন্তু বড় এক্সাম একটাও হয় না এখনো। সামনে তোমার ঢাকা ইউনিভার্সিটি আছে, সামনে রাজশাহী আছে, চট্টগ্রাম আছে, তারপর জিএসটি এগ্রি আছে। এখন অনেক স্টুডেন্টস দেখা যাবে হয়তো বা লাস্টের দিকে চান্স পাবে বা লাস্টের মেরিটে থাকবে, তারা হচ্ছে এখানে মোটামুটি লেভেলের সাবজেক্ট গুলো না নিয়ে তো ঢাকা ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট পাবে ওখানে চলে যাবে, বা কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার এখানে ভালো সাবজেক্ট পেলে ওখানে চলে আসবে। মানে এইবার মাইগ্রেশনটা একটু বেশি হবে যেহেতু সামনে এখন অনেকগুলো পরীক্ষা বাকি আছে। তো মোটামুটি যারা একটু পেছনের দিকে মেরিট লিস্টও থাকবা একটা শিফটের মধ্যে, তারাও ইনশাল্লাহ ভরসা করতে পারো, আল্লাহ ভরসা, দেখা যাক। তো ইনশাল্লাহ এবার মেরিট লিস্টও বেশি টানবে, আশা করা যাচ্ছে কাটমার্কও একটু কম চলে আসবে, কারণ যেহেতু মোটামুটি কোয়েশ্চেন একটু হার্ড হয়েছে অন্যান্য বারের চেয়ে এবং শিফট ওয়াইজ যেহেতু মেরিট আসবে, তো এটা নিয়ে তোমাদের টেনশন করার কিচ্ছু নাই। অন্য শিফটে যা হয়েছে, আসমান থেকে কোয়েশ্চেন দিক বা পানির মতো সহজ কোয়েশ্চেন দিক, that doesn't matter. তো তুমি কতটুকু সহজটা দাগায় আসতে পারছো সেটার উপরে ম্যাটার করতেছে। তো সবাই একটু ভরসা করো, দোয়া করো, আল্লাহর কাছে চাও, সৃষ্টিকর্তার কাছে দোয়া করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। ঠিক আছে, আল্লাহ হাফেজ।